চব্বিশের গণঅভ্যুত্থানের নায়ক হাসনাত আব্দুল্লাহ গতকালকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছে, ইসলামী দলগুলো একদিকে যাচ্ছে, আপনারা একদিকে যাচ্ছেন, কারণ কি? জামাত ইসলাম চরমোনাই হেফাজত। তখন হাসনাত আব্দুল্লাহ বলতেছে, কোথায় জামাত ইসলাম ইসলামী দল? আমার তো জানা ছিল না। মানে জামাত ইসলাম দলও জানি না, একেবারে খোকা বাবু ফিডার খায়। কথা কন না কেন? কত বড় অকৃতজ্ঞ, কত বড় নিমক হারাম। যারা বিপদে তোমার পাশে দাঁড়ালো, চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছ, সকল বিপদে ইসলামী দলগুলো তোমাদের পাশে ছিল, তোমাদের সাথে ছিল, তোমাদের বুক দিয়ে আগলিয়ে রেখেছে, তোমাদের হেফাজত করেছে। আজকে ঝড় পার হয়ে গেছে, আর বিপদের বন্ধুদেরকে ভুলে গেছো। কয়েকটা সিট নিয়ে MP হওয়ার ধান্দায়, এগুলো গাদ্দারি মোনাফিকি ছাড়া কিছু নয়। আমরা তো চেয়েছিলাম তোমরা বৃহৎ শক্তি হবে, তোমরা বড় হবে, তোমাদের জন্য আমরা দোয়া করেছিলাম। আজকে একটা দলের আসলের নিচে গিয়ে কয়েকটা সিটের লোভে বিপদের বন্ধুদেরকে ভুলে যাচ্ছ। মনে রেখো, এই দিনই দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আর এক মাঘে কখনো শীত পার হয় না। যা খুশি তাই বলতেছ, বিপদের বন্ধুদেরকে ভুলে যাওয়া, এগুলো অকৃতজ্ঞ নিমক হারামদের কাজ। সুতরাং কোনো কাজ হবে না। জেনে রেখো, আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়, এই বাংলার জমিনে quran বিজয় হবে ইনশাআল্লাহ। একই মঞ্চে বসিয়ে গেছেন হেফাজত, খেলাফত, মজলিস, চরমোনাই, জামাত, সব নেতাগুলো এক মঞ্চে বসে গেছেন। কলিজা শীতল হয়ে গেছে। আমাদের মন বলতেছে এটাই হলো আগামীর বাংলাদেশ, এটাই হলো quran এর বাংলাদেশ। সুতরাং এই বাংলার জমিনে পূর্ব আকাশে সূর্য উদিত হওয়া যেমন সত্য, এই বাংলার জমিনে আজ হোক কাল হোক quran কায়েম হওয়া তেমন সত্য। আসেন, বলতেছিলাম যে ইসলাম ক্ষমতায় গেলে কারো হাত থাকবে না, এরকম কিছু গল্প শুনতেছেন না? আল্লাহর quran বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। কার কথা? তবে ভুল বুঝবেন না, এই আয়াতের আসল আলোচনা হুজুরও করে না, কোনো বক্তব্যও দেয় না। সবার হাত কাটা হবে না। চুরি হলো দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। ভালো করে বোঝেন, আপনাদের মাগুরাতে বাগুন চুরি করে, মরিচ চুরি করে, পেঁয়াজ চুরি করে, এরকম দুই চারটে ছেঁচড়া চোর নাই? এ কথা বলে নাই? আচ্ছা বলেন তো, এরা কি অভাবে চুরি করে না স্বভাবে? না, অভাব, এরা কিন্তু স্বভাবে না, অভাবে। বাড়িতে বাজার করার টাকা নাই, বাজার করবে কি দিয়ে, বউ চোল খাবে কি, এই জন্য অভাবে চুরি করে। আল্লাহর quran বলতেছে যারা অভাবে চুরি করে এদের হাত কাটার কোনো দরকার, বরং এদেরকে পাঁচটা বিষয়ের নিরাপত্তা দিতে হবে: বাসস্থান, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা। এই পাঁচটা বিষয়ের নিরাপত্তা দেওয়ার পরে যদি চুরি করে তখন তাদেরকে হাত কাটতে হবে। এখন বলেন তো, আপনাদের এলাকার যারা চোর আছে, আবুল মফিজ কুদ্দুস, এদেরকে যদি ভালো বাড়ি দেন, ভালো তিন সন্ধ্যা খাবার দেন, ভালো পোশাক দেন, এরা চুরি করবে?
এ কতক্ষণ চুরি করবে? তার মানে বোঝা গেল এদের হাত কাটা হবে না। কিন্তু বলেন তো দেখি, সচিবালয়ে বসে থাকে কলমের ভূতো মেরে সাইন দিয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, এরা কি অভাবে করে না স্বভাবে? আরো ধরে বলেন। এদের বাড়িতে কোটি কোটি টাকা আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, চার পাঁচটা গাড়ি আছে, এদের কোনো অভাব নাই। এরা স্বভাবে চুরি করে। আল্লাহর quran বলতেছে, স্বভাবে যারা চুরি করবে সর্বপ্রথম হাত কাটা পড়বে ওই সচিবালয়ের সচিবদের। আর বাংলাদেশের এক সচিবকে ধরে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি হাত কাটা হয়, সবগুলো ক্যামেরাতে যদি লাইভ সম্প্রচার করে দেখা হয়, এক সচিবের হাত কাটলে বাকি সরকারি চাকরিজীবীরা এমনিতেই তওবা করে মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করবে। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আগে হাত কাটা পড়বে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের। তার কারণে এমনও চেয়ারম্যান আছে কুরবানির দিনে এরকম হুজুরক ডাকে, হুজুর কুরবানির গোস্ত ঢেরি পাল্লাতে বন্টন করেন তো তিন ভাগ, এক ভাগ আমি খাবো, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ গরিব দুঃখী খাবে, একেবারে দাড়ি পাল্লাতে বন্টন করে ভাগ করে দেয়। আবার ওই চেয়ারম্যান এক সপ্তাহ পরই ইউনিয়ন পরিষদে যখন চাল আর গম বন্টন করতে গেছে, তখন দাড়ি পাল্লা বাদ দিয়ে বালতি নিয়ে গেছে। কথা কন না গা, লেখে নিচ্ছে বিশ কেজি আর দিচ্ছে আট শেয়ার। এ তাহলে বড় চোরকে? তার মানে বোঝা গেল আগে হাত কাটা পড়বে চেয়ারম্যানের। আর বাংলাদেশের এক চেয়ারম্যানের যদি আমরা হাত কাটতে পারি, তামাম বাংলাদেশের তিন হাজার চেয়ারম্যান এমনিতে তওবা করে ভালো হতে বাধ্য হবে। আর বাংলাদেশের তিনশো জন এমপি, বড় চোর হলো এই এমপি গুলো। কথা কন না কেন? স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যত এমপি বাংলাদেশে হয়েছে চুরি করেনি এমন কোন এমপি নেই। কথা কন না কেন? শুধু ইসলামী দল বাদ দিয়ে। আর ওই দলের দুইজন মন্ত্রী ছিল, দলের নাম বলার দরকার নাই, অনেকের আবার চুল করে শুরু হবে। ওই ইসলামী দলের দুইজন মন্ত্রী ছিল, এরা মন্ত্রিত্ব পালন করছে, দুই টাকার কোনো দুর্নীতি কেউ দেখাতে পারে? আর বাকি যত এমপি ছিল সবাই চুরি করছে। তার মানে বোঝা গেল হাত কাটার আইন যদি পাশ হয়, আগে এমপির হাত কাটা পড়বে, আর তিনশো জন এমপির ভেতরে এক এমপির যদি আমরা হাত কাটতে পারি, বাকি দুইশো নিরানব্বই জন এমপি এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হবে। তার মানে বোঝা গেল হাত কাটার আইন চালু হলে এই এই মাগুরা জেলা ছুটকে ফাটকে চোরের কোনো টেনশনই নাই, বড় ওরা বসে থাকে খাবে, নিরাপদে থাকবে। আচ্ছা সত্য করে বলেন তো, আপনার সৌদি আরবে হজ করতে গেছেন, এইরকম দুই একজন লোক নাই আছেন তো? সৌদি আরবে হাত কাটার আইন আছে, আপনারা কি কোনো হাত কাটা লোক সৌদি আরব দেখেছেন? খুঁজে পাইছেন? আমি প্রতি বছর যাই, এক বছরও দেখিনি। তার মানে কারণ কি? হাত কি কাটে না? কারণ হলো যেই দেশে হাত কাটার আইন থাকে ওই দেশে চুরি থাকে না। তার মানে ইসলামের উদ্দেশ্য হলো কারো হাত কাটা নয়, ইসলামের উদ্দেশ্য হলো চুরিকে বন্ধ করা।
ইসলামের উদ্দেশ্য কাউকে পাথর মেরে হত্যা করা নয়, ইসলামের উদ্দেশ্য এই জমিন থেকে দুর্নীতি আর জিনা ব্যভিচার বন্ধ করা। এই বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে বাংলাদেশ দে quran চলুক, আমরা কি চাই? কারা কারা চাই? দুটি হাত আল্লাহকে তুলে দেখাও। নবীর মতো এতিম এই পৃথিবীতে কেউ ছিল? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীর জন্মের আগেই নবীর বাবা বিদায় নিয়ে চলে গেছে। নবীর জন্মের কিছুদিন পরে নবীর মা চলে গেছে। নবী চলে গেলেন তার দাদার কাছে, দাদা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার চাচা আবু তালিবের কাছে। নবীর মতো এত বড় এতিম এই দুনিয়ার মধ্যে কেউ ছিল? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। এ মাগুরের মুসলমান, শেষ কথা বোঝার চেষ্টা করেন। আমার নবীজির উপাধি হলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবীর উপাধি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় আল্লাহ নিজেই যাকে ভালোবাসে। এখন আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, আমার নবীকে আল্লাহ যদি এত পরিমাণ ভালোবাসবেন, ওই নবীজিকে এত বড় এতিম আল্লাহ তাআলা কেন বানাইলো? আল্লাহ নবীজিকে এত বড় এতিম কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা নবী সম্পর্কে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। আপনি যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চাচা হতে চান, সেটা আপনাকে নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে চান, নবীর তরিকাই হতে হবে। আবার আপনি যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকায় হতে।
কিন্তু আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় দাদা হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই। এ গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আখিরাতের ময়দানে শেষ জামানায় মৃত্যুর আগে কিয়ামতের আগে আমার একটা সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবে। আরো জোরে বলেন, কয়টা সুন্নাত আঁকড়ে ধরতে হবে? আরো জোরে বলেন। তবে শর্ত হলো মৃত সুন্নাত। এ জোরে বলেন কি সুন্নাত? এ মাগুরার মুসলমান হাদিসটা বোঝার চেষ্টা করবেন। একটা মৃত সুন্নাতকে আঁকড়ে ধরলে আল্লাহ একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবে। তবে শর্ত হলো মৃত সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। এখন চিৎকার করে বলেন তো, মাথার মধ্যে টুপি দেওয়া কি? এ জোরে বলেন। এখন বলেন তো দেখি, এই সুন্নাত কি মরিয়া গেছে? কেউ বা টুপি দিয়েছে মাহফিলের ভেতরে, অনেকেই মাথার মধ্যে টুপি দেয় নাই, তার মানে বোঝা গেল এই সুন্নাত এখন পর্যন্ত মরে যায় নাই। এখন বলেন তো দেখি, মুখের মধ্যে দাড়ি রাখা কি? বলেন তো এই সুন্নাত কি মরে গেছে? কেউ দাড়ি রাখে, কেউ বা দাড়ি রাখে না, এই সুন্নাত তো মরে নাই। কিন্তু তামাম পৃথিবীর ভেতরে একটা মাত্র সুন্নাত মরে গেছে। আপনারা কি বলতে পারবেন সেই সুন্নাতের নাম কি? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। তামাম পৃথিবীর ভিতরে একশোটা পঁচানব্বইটা দেশ রয়েছে, একশো পঁচানব্বইটা দেশের ভেতরে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ হলো সাতান্নটা দেশ। তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আমার নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রটা দশ বছর quran দিয়ে পরিচালনা করেছে, কিন্তু বর্তমানে পৃথিবীর ভেতরে একটা দেশও বাকি নাই যেই দেশটাতে একশো পার্সেন্ট আল্লাহর quran এর আইন চলে। সৌদি আরব ইসলাম আছে, তার একশো পার্সেন্ট ইসলাম নাই, ওখানে রাজতন্ত্র চলে, রাজতন্ত্র ইসলামে জায়েজ। এ তার মানে বোঝা গেল একটা সুন্নাত কাকড়ে ধরলে একশোটা গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে। এই সুন্নাত শুধু মুখের মধ্যে টুপি দেওয়া নয়, এই সুন্নাত শুধু মুখের মধ্যে দাড়ি রাখা নয় রে, এই সুন্নাত হলো নবীর তরিকায় quran দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম, নবীর বাবা চলে গেলেন, মা চলে গেলেন, দাদাও বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু নবীদের চাচা হলো আবু তালিব। আবু তালিব নবীজিকে থাকার জন্য জায়গা দিল, সন্তানের মতো লালন পালন করলো, খাবার দিল, পোশাক দিল, নিজের ব্যবসা প্রতিষ্ঠান সব ছেড়ে দিল, সন্তানের মতো নবীকে লালন পালন করলো। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো ওই নবীর চাচা আবু তালিব কি জান্নাতে যাবে?
আরো জোরে বলেন। এই যে কেন যাবে না, এই আলোচনা যদি বোঝেন তাহলে আমার আজকের আলোচনা ক্লিয়ার। কষ্ট হচ্ছে আপনাদের? এ মাগুরের মুসলমান, গভীর মনোযোগ, নির্দিষ্ট সাবজেক্টের উপরে আপনাদের মেসেজ দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীকে এত ভালোবাসা দিলেন, এত মহাব্বত দিলেন, কোলে পিঠে করে মানুষ করলেন, কিন্তু নবীর চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে এই বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীর চাচা আবু তালিব যেদিন বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর সময় চলে এসেছে, নবী চাচার কাছে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করলেন। তার কারণ নবীর বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই চাচার কাছেই তিনি লালিত পালিত হচ্ছিলেন। ওই চাচার যখন মৃত্যুর সময় চলে আসলো, নবী আস্তে করে চাচার কাছে গিয়ে কান্না শুরু করলেন। কেঁদে কেঁদে ডাক দে বলে, চাচা আপনার কাছে অনুরোধ করে বলে, চাচা সারা জীবন যা করেছেন ভুল করেছেন, আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার কাছে অনুরোধ করে বলি, আপনি দয়া করে একবার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার কোনো দরকার নাই রে, শুধু আল্লাহকে স্বীকার করেন। ওই লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। কথার গুরুত্ব এখনো বুঝতে পারেন নাই। আমার নবীজি ডাকতে বলেন, চাচা আমি আপনার ভাতিজা, আমাকে স্বীকার করার কোনো দরকার নাই, দয়া করে আল্লাহকে স্বীকার করেন। একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আমি প্রয়োজন আল্লাহর সঙ্গে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। নবীর কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়বে, পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আবু তালিব যখন কালেমা পড়া শুরু করে দেবে, পেছন দিক থেকে আবু জেহেল এসে ডাক দে বলে, ভাই আবু তালিব। আবু জেহেল এসে ডাক দে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপদাদার ধর্ম পালন করলে, বাপদাদার ধর্মে চুলকালি দেওয়ার পরে আজকে কি জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়া, এটা কখনোই তোমার জন্য শোভা পাবে না, দয়া করে তুমি কালেমা পড়ো না। আবু তালিব কালেমা পড়তে চেয়েছিল, কিন্তু আবু জেহেলের কথা শুনে আবু তালিব কালেমা পড়লেন না, এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু তালিব বিদায় নেওয়ার পরে আমার নবী হাউমাউ করে কান্না শুরু করলেন, কেঁদে কেঁদে লাশের পাশে দাঁড়িয়ে নামাজের সেজদার মধ্যে চলে গেছে। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার থাকার জায়গা জান্নাতের মধ্যে করে দেন, তার নামটা জান্নাতের খাতায় লিখে দেন। এই কথা বলে আমার নবীজি হাউমাউ করে কান্না শুরু করেছে, বারবার দোয়া করা শুরু করে দিয়েছে। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া খবরদার খবরদার, আপনি দোয়া করতে পারবেন না। কার জন্য দোয়া করছেন? ওই লোকটা আপনার চাচা। আমি আল্লাহ তাআলা ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খাবারের জন্য খাদ্য দিয়েছে, থাকার জন্য জায়গা দিয়েছে, কোলে পিঠে করে সন্তানের মতো লালন পালন করেছে। কিন্তু আপনি তাকে তো বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, ও কিন্তু কালেমা পড়েনি। আমি আল্লাহ ঘোষণা করে বলেছি, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার আমি নবী যা বলবো, আমার নবী যা বলবে তা তোমাদেরকে মানতে হবে। আপনার চাচাকে আপনি ভালোবেসেছে, মহব্বত করেছে, কিন্তু আপনার কথাকে সে মেনে চলে নাই, আপনাকে অনুসরণ করে নাই। সুতরাং কান্না করে কোনো কাজ হবে না। আপনি চাইলেই আপনার চাচাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত হলো আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেব, যাকে খুশি হেদায়েত থেকে বঞ্চিত করব। সুতরাং কান্না করে কোনো লাভ হবে না। আপনার চাচা আবু তালেব আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই রে। এই জন্য আমি আপনার দোয়া কবুলও করব না, আর আপনার চাচা আবু তালিবকে আমি জান্নাতেও দেব না। এ মাগুরের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আলোচনাটা কেন করলাম? আবু তালিব নবীজিকে সন্তানের মতো ভালোবেসেছে, বাড়িতে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, জায়গা দিয়েছে, কোলে পিঠে করে মানুষ করেছে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, আমরা সারা জীবনও যদি চেষ্টা করি নবীকে এই পরিমাণ ভালো কি আমরা বাঁচতে পারবো? কিন্তু আমার প্রশ্ন হলো, ওই আবু তালিব নবীকে এত পরিমাণ ভালোবাসা দিয়ে কেন জাহান্নামের মধ্যে যাবে? এর পেছনে কারণ হলো নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। আজকে আমার আলোচনার শিক্ষা হলো, এই বাংলাদেশে নিজেদেরকে যারা মুসলমান বলে পরিচয় দেয়, মাথার মধ্যে টুপি পরে, মুখের মধ্যে দাড়ি রাখে, মাঝে মধ্যে নামাজ পড়তে যায়, ঈদের দিনে ঈদগাহে যায়, মুখে মুখে নবীর কথা বলে, মসজিদের মধ্যে নবীর নামে দরুদ পড়ে, ইয়া নবী সালাম আলাইকা বলে, কিন্তু নবীর আদর্শ অনুসরণ করে না। নবী যেইভাবে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছে, ওই রকম সমাজ রাষ্ট্র পরিচালনা করার নীতি অবলম্বন করে না। নবীকে শুধু ভালোবাসে কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে না রে। এদেরকেও আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে। আরো জোরে বলে, আবু তালিব নবীকে এত ভালোবাসা দিয়েছে, মহব্বত করেছে, বাড়িতে থাকার জায়গা দিয়েছে, কোলে পিঠে করে মানুষ করেছে, ওই আবু তালিব জাহান্নামের মধ্যে যাবে শুধুমাত্র নবীকে অনুসরণ না করার কারণে। তার মানে আজকে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান মুখে মুখে ইসলাম দাবি করে, নবীর নামে দরুদ পড়ে, অথচ ওই নবীর আদর্শ গ্রহণ করে না, ওই নবীর আদর্শ দিয়ে এই সমাজ পরিচালনা করতে চায় না। নবীর আদর্শের মতো এই বাংলাদেশে ইসলাম কায়েমের বিরোধিতা করে, তারাই হলো টাটকা মুনাফিক। আবু তালিবের মতো এদেরকেও জাহান্নামে যেতে হবে।
তার মানে বোঝা গেল শুধু মুখে ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীর আদর্শ কি করতে হবে? অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? আর নবীর জীবনের সবচেয়ে বড় আদর্শ, নবী এই পৃথিবীতে এসেছেন, বহু ইবাদত করেছেন, আমাদেরকে ইবাদতের কথা বলেছেন, কিন্তু নবীর জীবনের মূল টার্গেট ছিল এই জমিনে দিন কায়েম করা। জোরে বলেন কি কায়েম করা? আল্লাহ তাআলা নবীকে কেন নবী হিসেবে প্রেরণ করলেন? নবীর মিশন এবং ভীষণ কি ছিল এই সম্পর্কে quran এর তিন জায়গায় আল্লাহ একই বক্তব্য দিয়েছে। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াত, সূরা আস-সফের নয় নম্বর আয়াত। আল্লাহর quran বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেছেন আমি নবীকে নবী হিসেবে প্রেরণ করেছি শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়, বরং নবীকে নবী হিসেবে প্রেরণ করেছি এই পৃথিবীতে অবস্থিত সমস্ত জীবন ব্যবস্থার উপরে quran আর ইসলামকে বিজয় করার জন্য। এখন বলেন, এটা কি শুধু আমাদের নবীর দায়িত্ব ছিল না সব নবীর দায়িত্ব ছিল? সেটাও আল্লাহ quran এ বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহর quran বলেন এই জমিনে হযরত মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে যেন তারা দ্বীন কায়েম করে। তার মানে বোঝা গেল রাসূলের প্রধান দায়িত্ব এই জমিনে দ্বীন কায়েম করা, সব নবীর দায়িত্ব এই জমিনে দ্বীন কায়েম করা। সুতরাং ওই নবীর আদর্শ গ্রহণ করে এই বাংলার জমিনে দ্বীন ইসলামকে বিজয় করার কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন একটা বার দুটো হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। আপনারা কি কষ্ট পাচ্ছেন? রাগ করতেছেন? আমার ভাইরা, এই মাহফিলে আমি এর আগেও প্রায় তিনবার ওয়াজ করছি, আপনারা কি ভুলে গেছেন? প্রধান বক্তা হিসেবে। এখন এই বছর দ্বিতীয় বক্তা, বুঝতেছেন সময় কম, বহু দায়িত্ব, আলোচনা আরো কিছু চলবে ইনশাল্লাহ বলুন। তবে কমিটি বলেছে দুইটা মিনিট। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো। হ্যাঁ, এইবার বোঝা গেল কারা বেজার। আচ্ছা, সত্য সত্য কারা কারা খুশি হাত তোলেন, হাত উঠান, হাত উঠান, একটু হাতগুলো নাড়াচাড়া করেন তো, ঘুম ছাড়ুক। হ্যাঁ শুনবে ভিডিওটা না, হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি, একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর, আল quran এর আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, quran আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, হ্যাঁ, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো মুষ্টি করে আস্তে আস্তে নামায়া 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 পকেটে ঢুকান। গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে আজকে আপনাদের বিশাল মাহফিল, পঁচাত্তরতম ঐতিহাসিক ইসালে সব মাহফিল, দুইটা গরু আর তিরিশ মণ চাল, আবার দুই তিনটে বক্তা, খরচ আছে না নাই?